বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সুপ্রিয় ভিউয়ার্স, রূপসী বাংলা টিভি ফেসবুক পেজ থেকে সরাসরি লাইভে আছি আমি হাবিবুর রহমান উজ্জ্বল। এই মুহূর্তে অবস্থান করছি ওসমানীনগর উপজেলার 5 নং গোয়ালাবাজার ইউনিয়নের ব্রাহ্মণগ্রাম গ্রাম। মিনহাজুর রহমান me too cricket tournament match first রাউন্ডের আজকে যে দুইটি টিম একে অপরের সম্মুখে হতে যাচ্ছে, অনুশীলন ফাইটার্স বনাম বিসিসিআই ব্রাহ্মণগ্রাম। আজকের খেলার ভেন্যু ঢাকা সিলেট মহাসড়কের আলমাইদা কমিউনিটি সেন্টারের পিছনে ব্রাহ্মণগ্রাম গ্রামে। আজকের শুরুতেই আমাদের অনুশীলন ফাইটার্স এবং বিসিসিআই ব্রাহ্মণগ্রামের দুই অধিনায়ক আছেন, ওনারা এখন টস দিবেন এবং টসের পরে ওরা সিদ্ধান্ত নেবেন কে ফিল্ডিং করবেন এবং কে ব্যাটিং করবেন, ব্যাট ফার্স্ট না ফিল্ডিং ফার্স্ট। এই মুহূর্তে ওনারা টস দিবেন।
ঠিক আছে, শাপলা মাস।
তোমার তো কইলাম। হ্যাঁ, ব্যাটিং ফার্স্ট।
জি, আমরা ব্যাটিং ফার্স্ট হব। আমরা ব্যাটিং ফার্স্ট লওয়ার কারণ হইছে আমরার ব্যাটিং লাইন অত্যন্ত ভালা, আর আমরা আশা করি ভালা একটা বিগ টার্গেট দিতাম পারমু, তারার উপরে চাপ দিতাম পারমু, এর কারণে আমরা ব্যাটিং লওয়া।
আপনারা আজকে চ্যাম্পিয়ন, আজকে?
ইনশাল্লাহ, আমরা তো চ্যাম্পিয়ন হওয়ার লাগি আইছি, ইনশাল্লাহ আমরা চ্যাম্পিয়ন হই।
ইনশাল্লাহ, অসংখ্য ধন্যবাদ। তাইলে আপনারা এখন মাঠে নামবেন। প্রিয় ভিউয়ার্স, অসংখ্য ধন্যবাদ মিনহাজুর রহমান মিঠু। আসলে আমরা পরিচয় করে দিতে চাই যে মিনহাজুর রহমান মিঠু অনুশীলন ফাইটার্স ক্লাবের যে তিনি সম্মানিত উপদেষ্টা অনুশীলন ফাইটার ক্লাবের, যার আয়োজনে আজকে মিনহাজুর রহমান মিঠু টুর্নামেন্ট ম্যাচ আজকে আয়োজন করেছেন, ক্রিকেট টুর্নামেন্ট ম্যাচ। আর সেই ম্যাচের আজকে অনুশীলন ফাইটার্স বনাম বিসিসিআই ব্রাহ্মণগ্রাম একে অপরের মুখোমুখি হচ্ছেন। আমিও পরিচয় করে দিতে চাই যে আমিও অত্র অনুশীলন ফাইটার্সের একজন সদস্য। আসলে আমাদের যে আয়োজন করেছেন মিনহাজুর রহমান মিঠু স্যার, উনিও অনুশীলন কোচিং সেন্টারের সাবেক ইংরেজি শিক্ষক। আসলে উনার আমন্ত্রণে আজকে আমরা এখানে টুর্নামেন্টের আয়োজন করা হয়েছে এবং ওনার আমন্ত্রণে আমরা আজকে এখানে এসেছি এবং আমরা আজকে খেলাটি সম্পূর্ণ লাইভ সম্প্রচারণ করব রূপসী বাংলা টিভির ফেসবুক পেজে। তো কিছুক্ষণের মধ্যেই শুরু হবে আজকের খেলা। আপনারা যারা রূপসী বাংলা টিভি ফেসবুক পেজে এই মুহূর্তে সংযুক্ত আছেন এবং পরবর্তীতে সংযুক্ত হবেন, আপনারা লাইভটি শেয়ার করবেন, শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দিবেন।